জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহটা কেমন যাবে, সত্যি কি ভালো কাটবে এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময়, নাকি বিগত সময়ের মতো খারাপ কাটবে, সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার অবগত করতে চাই। আপনাদের মধ্যে সেই ব্যাপারটি বহু মানুষ আছেন যে জানেন, বহু মানুষ আছেন জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে কিন্তু বলছি যে 29শে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে কিন্তু একটি জুটি তৈরি করবেন। জ্যোতিষশাস্ত্রে শনি ও রাহুর সেই জুটিকে কিন্তু একত্রে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী শব্দটা শুনে তো আপনারা বুঝতেই পারছেন যে খুব একটা ভালো জিনিস যে এটা নয়। এই বিনাশকারী জুটির প্রভাব এপ্রিল মাসে প্রতিটি মানুষের উপর কিন্তু এসে পড়বে। রাশিচক্রে যে 12টি রাশি আছে, প্রতিটি রাশির উপর কিন্তু এই বিনাশকারী জুটির প্রভাব পড়তে দেখা যাবে। এই বিনাশকারী জুটির কিন্তু আরও একটি নামও রয়েছে। এই বিনাশকারী জুটিকে কিন্তু পিশাচ যোগও বলা হয়। এই পিশাচ যোগ নামটা শুনেও আপনারা বুঝতে পারছেন যে খুব একটা ভালো জিনিস যে মোটেও এটা নয়। পিশাচ যোগের প্রভাব 12টি রাশির প্রতিটি মানুষের উপর যে পড়বে তা তো আমি বললামই আপনাদের। তবে ঘাবড়ানোর কিছু নেই, এখানে আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের পিশাচ যোগের হাত থেকে বাঁচার কিছু টোটকা বলে দেব। সেই টোটকাগুলো যদি আপনারা মানেন, আমি কিন্তু বলবো এই সময় পিশাচ যোগ আপনাদের স্পর্শ করতে পারবে না। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে আমি মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে যাদের জীবনে নেগেটিভিটিটা বেশি তাদের জন্য কিছু টোটকা বলে দেবো। সেই টোটকাগুলো যদি তারা মানে তাদের জীবন থেকে কিন্তু বহু নেগেটিভিটি কেটে যাবে। কি কি করতে হবে সবই কিন্তু আমি বলছি এই ভিডিওর মাধ্যমে। তাই জন্য সবার প্রথমেই যে আপনাদের কাছে অনুরোধটি করব সেটা হলো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রথমেই বললাম যে পিশাচ যোগের প্রভাব এই এপ্রিল মাসে কিন্তু প্রতিটি রাশির মানুষের উপর এসে পড়তে দেখা যাবে। তবে এক্ষেত্রে আমি আপনাদের জানিয়ে রাখি যে এই পিশাচ যোগের প্রভাবের ফলে প্রতিটি রাশির যে সতর্ক থাকতে হবে তা কিন্তু কোনো ব্যাপার নেই। কিছু কিছু রাশির মানুষ কিন্তু অত্যন্ত বেশি সফলতা লাভ করবে। এবার যেটা প্রশ্ন আপনাদের মনে জাগছে যে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহটা তাহলে কেমন চলবে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, তার উত্তরে কিন্তু আমি বলবো এই সময় কোনো কাজ করা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। যে কোনো ধরনের বড় ডিসিশান কিন্তু আপনারা এই সময় নিতে পারেন। যেটা দেখা যাচ্ছে দ্বাদশে বৃহস্পতি কিন্তু থাকবে, তাই ঘরে কোনো রকমের ধর্মীয় অনুষ্ঠান, বিয়ে অথবা শুভ কাজ কিন্তু হতে দেখা যাবে এই সময়। কোনো সম্পত্তিও কিন্তু কিনতে পারেন, তবে আমি বলবো সম্পত্তি কেনার আগে একবার যাচাই করে নেবেন। বিশেষ করে সেই সম্পত্তি যদি হয় বিবাদিত সম্পত্তি, তাহলে কিন্তু অবশ্যই যাচাই করে নেবেন সম্পত্তি কেনার আগে, কারণ বিবাদিত সম্পত্তি কিন্তু এই সময় কিনলে আপনি তার জন্য ভবিষ্যতে বিপদে পড়তে পারেন। তাই জন্য অবশ্যই বিবাদিত জায়গা কেনার আগে চেক করে নেবেন, যাচাই করে নেবেন। এই সময় কিন্তু বিবাদিত সম্পত্তি কেনা একদমই শুভ নয় মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই সময় ধরুন আপনাকে খুব আপনার কাছের লোক এসে লোভ দেখালো, বা আপনি কোথা দিয়েও জানতে পারলেন যে এরকম একটা জায়গা আছে, জমি আছে, বাড়ি আছে, কিছু একটা আছে, খুব কম দামে বিক্রি করে দেবে, বিবাদিত একটু জায়গা ঠিক আছে তাই জন্য কমে ছেড়ে দেবে, এই রকম যদি কেউ লোভ দেখায় আমি কিন্তু বলবো সেই লোভে পা দেবেন না, নিজেকে কিন্তু বিরত রাখবেন এইসবের থেকে। আর যদিও কেনেন কিন্তু যাচাই করে কিনবেন। এই সময় একটা কথা কিন্তু মাথায় রাখবেন যে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় নিজেদের কাছের লোকের দ্বারা। তাই জন্য কিন্তু অবশ্যই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময় বিবাদিত সম্পত্তি কেনাটা একদমই ঠিক না। কেনার যদিও হয় আমি কিন্তু বলবো যে কাগজপত্র দেখুন, যাচাই করুন, এই সময় কিনবেন না, কিছুদিন সময় নিন হাতে, তারপরে কিনুন। এই কথাটা কিন্তু আমার মাথায় রাখবেন। এই সময় বৃহস্পতির দৃষ্টি চতুর্থ ঘরে থাকবে, তাই জন্য নাম, যশ, খ্যাতি এগুলি কিন্তু অর্জন হবে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময়। শত্রুর সংখ্যা কিন্তু কমতে দেখা যাবে এবং বহু শত্রু কিন্তু আপনার সাথে মিত্রতার সম্পর্ক স্থাপন করার চেষ্টাও করবে। এরপর যেটা দেখা যাচ্ছে যে রাহু এবং শনি দশম স্থানে, তাই জন্য মিথুন রাশির জন্য অত্যন্ত শুভ সময় কিন্তু এই সময়টা চলবে। সব সমস্যা কিন্তু শেষ হবে। কোনো পুরানো ঝগড়া ঝামেলা, ধরুন কোনো পুরানো কোর্ট কেস হতে পারে যেটা আপনার জীবনে বহুদিন ধরে চলছিল, আপনি সেই সমস্যার সমাধান খুঁজে পাচ্ছিলেন না, সেই সমস্যার কিন্তু সমাধান আপনি এই সময় পেয়ে যাবেন। রাহুর দৃষ্টি কিন্তু দ্বিতীয় ঘরে থাকবে, তাই জন্য ঘরে ঝগড়া ঝামেলা অল্প পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে, সেটাও কিন্তু হতে দেখা যাবে আপনার নিজের গাফিলতির জন্য। অর্থাৎ এই সময় ধরুন আপনাকে কোনো কাজ করতে বলা হয়েছে কিংবা আপনার পরিবার আপনার থেকে কোনো কিছু দাবি করছে, আপনি সেটা মেনে নিচ্ছেন না, আপনি রাগ দেখিয়ে তেজ দেখিয়ে বসে আছেন, তাহলে কিন্তু এই সময় ঝগড়া ঝামেলা আরও বাড়বে।
সেই ঝগড়া ঝামেলা শেষ করার ক্ষমতা কিন্তু একমাত্র রয়েছে আপনারই। তাই জন্য আমি বলবো যে আগের থেকে এই সমস্যাগুলো জেনে যাচ্ছেন, তার কারণ আপনাদের সমস্যার সমাধান করা কিন্তু অত্যন্ত সহজ হয়ে যাবে। তাই জন্য এই কথাটা আমার এই সময় মাথায় রাখবেন। এই সময় কোনো ঝগড়া ঝামেলা কিন্তু দেখতে পেলে সেই ঝগড়া ঝামেলা কিন্তু গোড়াতেই বিনাশ করে দেবেন, সেটা কিন্তু একদম বাড়তে দেবেন না। চতুর্থ ঘরে কিন্তু দুজনের দৃষ্টি থাকবে, তাই জন্য কোনো ভূমি সংক্রান্ত ঝগড়া ঝামেলা হতে পারে আপনার কোনো আত্মীয় পরিজনের সাথে। তবে এক্ষেত্রেও আমি বলবো যে যাচাই করে নেবেন কোনটা করা দরকার কোনটা করা দরকার নয়। অর্থাৎ আমার বলার অর্থ হলো যে ধরুন একটা জায়গা আছে, আপনার পিতৃপুরুষের কোনো জায়গা বা কিছু জায়গা, আপনার বহু পুরানো জায়গা, সেই জায়গাটা রয়েছে, সেটা আপনার ভাই বা আপনার দাদা বা আপনার কেউ আত্মীয় স্বজনের মধ্যে সেটা দাবি করছে। যদি হতে পারে কাগজপত্র আপনার ফেভারে নেই, কিছু নেই, আমি বলবো যদি সেরকম খুবই নগণ্য জায়গা হয়, আমি কিন্তু বলবো জিদ দেখিয়ে জায়গাটা নিয়ে বসে থাকতে যাবেন না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এই সময় ধরুন আপনি জিদ দেখিয়ে সেই একটুখানি জায়গার জন্য কিন্তু জিদ দেখিয়ে বসে আছেন যে সেই জায়গাটা আপনি ছাড়বেন না, আপনি নিজেও নেবেন না, তবুও ঠিক আছে, তাকেও নিতে দেবেন না, এটা কিন্তু মারাত্মক রকমের ভুল করবেন। এই কাজে কিন্তু একদমই পা দিতে যাবেন না। যদি সেই রকম খুবই নগণ্য কিছু হয়, আমি কিন্তু বলবো ছেড়ে দিন, তাহলে কিন্তু আপনার লাভ হবে। দেখা যাবে সেই ছোট জিনিসটাকে বাঁচানোর জন্য আপনি এমনভাবে জালে কিন্তু জড়িয়ে গেলেন, সে আপনাকে এমনভাবে জালে জড়িয়ে দিল অন্য কিছু জেনে বা অন্য কোনো কেস করে আপনার কিন্তু অনেক বড় রকমের ক্ষতি হয়ে গেল। সুতরাং যেই ক্ষতিটা হওয়ার কথা ছিল আপনার 1 লাখ টাকা, 2 লাখ টাকা বা ধরে নিন কিছু টাকা, সেটা কিন্তু অনেক বেশি তার থেকে ক্ষতি হয়ে গেল। তাই জন্য কথাটা আমার মাথায় রাখবেন, এই সময় কিন্তু ভুলেও এই সমস্ত কাজ করতে যাবেন না। খালি এই কথাটা মাথায় রাখবেন, বাকি কিন্তু বেশিরভাগ দিক থেকেই আপনারা সুবিধা পাবেন এই সময় এই পিশাচ যোগের প্রভাবের ফলে। এবার আমি বলতে চলেছি মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি দূর করার কিছু টোটকা। যেই সমস্ত মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে সমস্যার পরিমাণটা বেশি, সমস্যা তাদেরকে ছেড়ে যেতে চায় না, সমস্যার সম্মুখীন তাদের জীবনে প্রতিনিয়তই হতে হয়, কোনো কাজ তাদের করতে ইচ্ছা করে না, কাজ করলে সেই কাজে তারা অসফল হয়, সেই সমস্ত মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিছু টোটকা এখন বলে দিচ্ছি। সেই টোটকাগুলো যদি তারা মানে, তাদের জীবন কিন্তু সম্পূর্ণ রকমভাবে বদলে যাবে এক মাস পর, এইটুক গ্যারেন্টি কিন্তু আমি দিতে পারি। এবং তারা কিন্তু জীবনের সাফল্যগুলো নিজেরাই লক্ষ্য করতে পারবেন। কি কি করতে হবে? অবশ্যই যেটা বলবো যে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে সবচেয়ে বেশি হয়ে থাকে কিন্তু শনিদেবের নেগেটিভিটিটা। শনির নেগেটিভিটির কারণেই কিন্তু বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। তাই জন্য বলবো যে শনিদেবের নেগেটিভিটি দূর করতে অবশ্যই সাধু সন্ন্যাসীদের দান করবেন, গুরুজনদের সেবা করবেন, অবশ্যই কিন্তু পশু পাখিদেরও খাবার খাওয়াবেন। পশু পাখিদের আপনি আপনার সামর্থ্য মতো কিছু খাবার খাওয়াতে পারেন। আপনি দৈনন্দিন জীবনে কাক, কুকুর, গরু, বিড়াল, পায়রা এদেরকে খাবার খাওয়াতে পারেন। কি খাবার খাওয়াবেন, কতটা খাওয়াবেন পুরোটাই নির্ভর করছে কিন্তু আপনার সামর্থ্যের উপর। যদি আপনার সামর্থ্য হয় আপনি প্রতিদিন দুবেলা করেও খাবার খাওয়াতে পারেন, যদি আপনার সামর্থ্য হয় প্রতিদিন একবেলা করেও খাবার খাওয়াতে পারেন। পুরোটাই নির্ভর করছে আপনার সামর্থ্যের উপর। কিন্তু মাথায় রাখবেন যে যতটাই খাবার খাওয়ান না কেন ভালোবেসে মন থেকে খাবার খাওয়াবেন, কারণ শনিদেবের নেগেটিভিটি কাটানোর জন্য কিন্তু অনেক কিছু আপনাকে করতে হবে। শনিদেব কিন্তু প্রতিটি পদক্ষেপ আপনার লক্ষ্য করছে। দুচ্ছাই হেলা ফেলা মানসিকতা নিয়ে কিন্তু খাওয়াতে যাবেন না, তাহলে কিন্তু কোনো লাভের লাভ হবে না। আর যদি লাভ না হয় আমি বলবো সেই কাজ না করাই ভালো। ভালোবেসে মন থেকে খাবার খাওয়াবেন, যতটা আপনার সামর্থ্য ততটাই খাবার খাওয়াবেন। শনিদেবের নেগেটিভিটি কিন্তু আপনি সহজেই কাটিয়ে উঠতে পারবেন এবং শনিদেবের আশীর্বাদও কিন্তু আপনি লাভ করবেন। ভগবান বিষ্ণুর কিন্তু পুজো করবেন প্রতিদিন, মন্দিরে গিয়ে কিন্তু প্রদীপ জ্বালাবেন, এতেও কিন্তু বহু নেগেটিভিটি আপনাদের কেটে যাবে। সূর্যদেবকে কিন্তু প্রতিদিন জল অর্পণ করবেন। প্রতি বুধবার দিন গণেশ ঠাকুরের পূজা পাঠ করতে পারেন। হটকারী সিদ্ধান্তকে কিন্তু একেবারেই বর্জন করবেন। হটকারী সিদ্ধান্ত কিন্তু একেবারে নিতে যাবেন না। এটা বহু মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু আগে নিয়েছেন, তার জন্য ভবিষ্যতে তাদের বিপদে পড়তে হয়েছে, সেটা তারা বুঝতে পেরেছেন এখন। তাই জন্য আমি কিন্তু বলবো আপনাদেরও সাবধান করে দিচ্ছি আগের থেকে যে হুটহাট করে কিন্তু সিদ্ধান্ত নিতে যাবেন না, ভেবে চিন্তে এই সময় কিন্তু সিদ্ধান্ত নেবেন, কারণ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বছর, তার সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা মাস হতে চলেছে। এইগুলো কিন্তু মানতে হবে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি দূর করার জন্য। এরপর আমি বলবো পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য কী কী টোটকা আপনারা মানবেন। তবে এক্ষেত্রে আমি আপনাদের বলে রাখি যে পিশাচ যোগের হাত থেকে বাঁচার যে টোটকাগুলো আমি আপনাদের এখন বলবো, সেগুলো যে শুধুমাত্র মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা মানতে পারে তার কিন্তু কোনো ব্যাপার নেই। যে কোনো রাশির মানুষ কিন্তু এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো মানতে পারে। আমি আপনাদের আগেই তো এই ভিডিওর মাধ্যমে বললাম যে প্রতিটি রাশির কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে এই পিশাচ যোগ, তাই জন্য প্রতিটি রাশির মানুষকে বাঁচতে হবে। তাই জন্য আপনাদের বলবো, আপনি আপনার আশেপাশের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা আপনার খুব ঘনিষ্ঠ ব্যক্তি যাদের আপনি খুব ভালোবাসেন, যাদের আপনি খুব পরিচিত, যাদের কষ্ট আপনি সহ্য করতে পারেন না, যাদের আপনি প্রকৃতপক্ষে মঙ্গল কামনা করেন, তাদের সাথে কিন্তু অবশ্যই এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো শেয়ার করে দেবেন। হতে পারে সেই ব্যক্তি আলাদা কোনো রাশির, তবুও সে কিন্তু মানতে পারে এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো।
এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার যে টোটকাগুলো আমি আপনাদের এখন বলবো সেটা মানার উপযুক্ত সময় কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমি মার্চ মাসের মধ্যবর্তী সময় কিন্তু পাবলিশ করে দিচ্ছি। ভিডিওটা পৌঁছাতেও আপনাদের কাছে কিছুটা সময় লাগবে ইউটিউবের পক্ষ থেকে, তবুও আমি বলবো আপনারা যদি মার্চ মাসের মধ্যবর্তী সময় কিংবা শেষের দিকে যখনই দেখবেন না কেন এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো কিন্তু মানতে শুরু করে দেবেন। এপ্রিল মাসে তো শুরুতে আপনাদের মানতেই হবে। আমার বলার অর্থ এই যে যত দ্রুত আপনারা এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো মানতে পারবেন তত দ্রুত কিন্তু ভালো ফলটা পাবেন এবং পিশাচ যোগ কিন্তু আপনাদের স্পর্শ করতে পারবে না। কি কি করতে হবে আমি এক এক করে বলছি। অবশ্যই কিন্তু এই সময় শনিদেব ও রাহুর যে বীজ মন্ত্র আছে সেটা কিন্তু পাঠ করবেন। অন্ধ ব্যক্তিকে কিন্তু এই সময় খাবার খাওয়াবেন, কুকুরকে অবশ্যই কিন্তু রুটি খাওয়াবেন। হনুমান চল্লিশা পাঠ করবেন এই সময় যে কোনো সমস্যার সমাধানের জন্য। পিশাচ যোগ দূর করার জন্য তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো ইত্যাদি কিন্তু দান করবেন। অমাবস্যার দিন সূর্যাস্তের সময় কিন্তু প্রবাহমান জলে একটা নারকেল ভাসিয়ে দেবেন। খুবই গুরুত্বপূর্ণ, আমি আবার বলছি, অমাবস্যার দিন সূর্যাস্তের সময় প্রবাহমান জলে কিন্তু একটা নারকেল ভাসিয়ে দেবেন। প্রতিদিন সংকটমোচন হনুমান অষ্টক আর সুন্দরকাণ্ডও কিন্তু পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই ভালো ফল পাবেন। এগুলো কিন্তু মানতে হবে পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য। এছাড়াও মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি দূর করার টোটকাগুলো তো আমি এই ভিডিওর মাধ্যমে আগেই বললাম। এই ছিল মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের রাশিফল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।